হ্যালো স্টুডেন্টস, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং জুনিয়র ইঞ্জিনিয়ারের যে ফেজ ফাইভ তার কিন্তু অফিসিয়ালি নোটিশ পাবলিশ করা হয়েছে। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলস বলবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে ফেজ ফোর শেষ হওয়ার খুব তাড়াতাড়ি কিন্তু ফেজ ফাইভ শুরু হতে চলেছে, কিন্তু সেটা কিন্তু হলো না। আমি প্রথমে তোমাকে বলে দিলাম যে সেটা কিন্তু হলো না, এটা কিন্তু অনেকটা ডিলে হয়ে যাচ্ছে। এই প্রসেসটা কিন্তু একটু তাড়াতাড়ি না হলে কিন্তু আমার মনে হয় প্রসেসটা অনেকটাই লেট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো কেয়ারফুলি হওয়া উচিত এদিকটাতে একটু। যাই হোক, আজকে তোমাদের সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু ফেজ ফাইভের ডেট পাবলিশ করা হয়েছে। এখনও পর্যন্ত ফেজ ফোরে মোটামুটি তোমাদের প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে ইন্টারভিউ কিন্তু হয়ে গেছে। ফর্টি ফাইভ থেকে মানে ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট তোমাদের মোটামুটি ইন্টারভিউ কিন্তু হয়ে গেছে। রিমেনিং তোমাদের ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের কিন্তু ইন্টারভিউ বেঁচে আছে। তো আজকে আমি ফেজ ফাইভে তোমাদের কবে থেকে ইন্টারভিউ শুরু হয়েছে সেটা ডিসকাশন করব। তো দেখো, এখানে তোমাদের বোর্ড যে ওয়ান এবং বোর্ড টু, এখানে বোর্ড ওয়ানের ইন্টারভিউ শুরু হচ্ছে বারো দুই দু হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, যেটা তোমাদের কিন্তু একটা first half second half, first half যেমন তোমাদের এগারোটা থেকে ছিল তেমনই, এবং সেকেন্ড হাফ তোমাদের দেড়টা থেকে টোটাল ষোলো জন করে কিন্তু তোমাদেরকে দুটো হাফ মিলিয়ে ডাকা হচ্ছে। তো বারো তারিখ আছে, তেরো তারিখ আছে, তেরো তারিখের পর তোমাদের কিন্তু সতেরো তারিখ আছে, সতেরো দুই দু হাজার পঁচিশ। তারপরে দেখো তোমাদের আঠেরো তারিখ রয়েছে, তারপরে তোমাদের উনিশ তারিখ রয়েছে, এবং তারপর তোমাদের কুড়ি তারিখ রয়েছে, এবং তারপরে একুশ তারিখ ডে সেভেন, ডে এইটে তোমাদের দেখো আবার কুড়ি তারিখের পর কিন্তু একুশ তারিখের পর কিছু গ্যাপ রয়েছে। তারপর সেখানে তোমাদের পঁচিশ তারিখ তোমাদের আবার পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে তোমাদের ডে ফাইভ ডে এইট, তারপর তোমাদের ডে নাইন হচ্ছে সাতাশ দুই দু হাজার পঁচিশ, এবং ডে টেন তোমাদের আঠাশ দুই দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু বারো তারিখ থেকে পুরো ফেব্রুয়ারি মাসটাই কিন্তু ইন্টারভিউ চলবে, যেখানে ফেজ ফাইভ তোমাদের কন্ডাক্ট করানো হয়েছে বোর্ড ওয়ানের তরফ থেকে, এবং বোর্ড টুতেও কিন্তু সিমিলার প্যাটার্নে তোমাদের বারো তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। বোর্ড যেটা ওয়ান ছিল সেখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ পরীক্ষা নেওয়া মানে স্টুডেন্টের নাম রয়েছে, যেখানে ওবিসি ক্যাটাগরি থেকে শুরু করে তোমাদের কিন্তু আলাদা সমস্ত ক্যাটাগরির কিন্তু ইন্টারভিউ নেওয়ার একটা প্রসেস বলা হয়েছে। কিন্তু বোর্ড টু যেটা, সেখানে কিন্তু তোমাদের জেনারেল রিমেনিং যে তোমাদের বোর্ড ফোরে তোমাদের ফেজ ফোরে যে ইন্টারভিউ বাকি ছিল জেনারেলদের, সেই ইন্টারভিউ কিন্তু তোমাদের এই ইন্টারভিউ প্যানেলে অ্যাড করা হয়েছে এবং তোমাদের জেনারেলটাকে কিন্তু কমপ্লিট করা হয়েছে। এখানেও রিমেনিং তোমাদের বারো, তেরো, সতেরো এবং আঠেরো, তারপরে তোমাদের উনিশ, কুড়ি, একুশ, পঁচিশ, সাতাশ এবং আঠাশ। তো টোটাল তোমাদের কিন্তু দশ দিনের ইন্টারভিউ ফেজ তোমাদের কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এই প্রসেসটাই কিন্তু এখানে মেনশন করা রয়েছে এবং বাকি প্রসিডিওরসগুলো তোমরা সবাই জানো যে তোমাদের কল লেটার কীভাবে ডাউনলোড করতে হবে বা তোমাদের কী কী প্রসিডিওরস ওখানে নিয়ে যেতে হয়, সমস্ত কিছু অনগোয়িং ইন্টারভিউ চলছিল, তোমরা এগুলো নিয়ে ওয়াকিবহাল আছো। তো আমি সেটা নিয়ে আর কনসার্ন বেশি তোমাদের কাছে বলবো না। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, এইটুকুই আমি জানানোর জন্য তোমাদের কাছে এসেছি। তো মোটামুটি আরও একটা ফেজ হলে মোটামুটি তোমাদের সমস্ত ইন্টারভিউ কিন্তু কমপ্লিট করা সম্ভব হবে। আমার মনে হয় সেটা ফেব্রুয়ারি যদি কমপ্লিট হয়ে যাচ্ছে, তো মার্চের মধ্যে হয়তো বা তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলের প্রসেস ইন্টারভিউ সেটা কিন্তু কমপ্লিট হবে এবং আশা করছি তার থেকে আরও দু মাস তিন মাস টাইম নিয়ে তোমাদের যে ইন্টারভিউ এবং রিটেনের যে ফাইনাল মেরিট লিস্ট বা যারা যারা চাকরি পাবে তাদের একটা লিস্ট কিন্তু পিএসসি তরফ থেকে পাবলিশ করা হবে। সেটা মোটামুটি ফেব্রুয়ারি তোমাদের ইন্টারভিউ হচ্ছে, মার্চে আবার তোমাদের ইন্টারভিউ হচ্ছে, তো মার্চের পর এপ্রিল, মে, জুন, জুন মাসের থেকে জুলাই মাসের মধ্যে আমরা আশা রাখতে পারি যে পিএসসি তরফ থেকে কিন্তু কোনো একটা পজিটিভলি আমাদেরকে আপডেট দেওয়া হবে এই পুরো প্রসেস রিগার্ডিং। কেন কি মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু প্রসেসগুলো কমপ্লিট করানো হয়েছিল। যেহেতু সিভিলের প্রসেসটা অনেকটা লম্বা এবং ক্যান্ডিডেট অনেক বেশি ছিল, সিট সংখ্যাও যেহেতু বেশি, সেই জন্য হয়তো বা এই প্রসেসটা করতে টাইম লাগতে পারে, কিন্তু তিন মাসের মধ্যে আমার মনে হয় এটা হয়ে যাবে। তো আমরা আশা রাখতে পারি যে মোটামুটি জুলাই জুন মাসের মধ্যে কিন্তু আমাদের এর পুরো প্রসেসটা আমরা দেখতে পাবো। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আর একটা কথা, অনেকে আমাকে বলেছিলে যে ফেজ ফাইভের কবে ডেট আসছে কি আসছে। আমি প্রথমে বলেছিলাম যে তোমাদেরকে একটা খুব তাড়াতাড়ি কিন্তু আমি খবর পেয়েই জানিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি তোমাদের ফেজ ফোর শেষ হলেই ফেজ ফাইভ কমপ্লিট হতে চলেছে। সেটা যেহেতু হয়নি, তো সেই জন্য আমি তোমাদেরকে কোনো ভুল ইনফরমেশান না দিয়ে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি নোটিশ না আসছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম। যেহেতু অফিসিয়ালি নোটিশ আজকে দেওয়া হয়েছে, সেই জন্য আমি আজকে ভিডিওটা বানিয়ে তোমাদের কাছে শেয়ার করলাম, যাতে তোমাদের প্রত্যেকের বুঝতে সুবিধা হয় যেই চ্যানেলের মাধ্যমে একদম অথেন্টিক সমস্ত কিছুই আমরা শেয়ার করে থাকি, কোনো রকম ভুলভাল কথা বা ভুলভাল কমেন্ট আমরা শেয়ার করি না। তো সবার দিন ভালো যাক, ধন্যবাদ। এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Thank you. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টাইম।